আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দিতে চলে এসেছি। আপনারা সবাই বলেন বা অনেকেই বলেন যে matrimonialটা কি? matrimonial হচ্ছে মূলত বিবাহযোগ্য পাত্রপাত্রীর সন্ধানী প্রতিষ্ঠান। অর্থাৎ এখানে আপনি আপনার বিয়ের জন্য পাত্র বা পাত্রীর সন্ধান করতে পারবেন এবং আমরা পাত্র পাত্রীর মধ্যে যোগসূত্রকারী একটি প্রতিষ্ঠান। আমাদের মাধ্যমে আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন, একটা পবিত্র সম্পর্ক গড়ে তুলতে পারেন। আমাদের এখানে আছে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল, আমাদের নিজস্ব অ্যাপস আছে, ওয়েবসাইট আছে। আপনারা স্ক্রিনে অলরেডি অ্যাপসের লিঙ্কটা দেখতে পাচ্ছেন এবং আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটাও দেখতে পাচ্ছেন। আমাদের এই অ্যাপসে রয়েছে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল, আমাদের বিভিন্ন জেলার পাত্রপাত্রী আছে, এছাড়া আমাদের দেশের বাইরে প্রবাসী পাত্রপাত্রীরাও কিন্তু আমাদের অ্যাপসে তাদের প্রোফাইল আছে, তাদের বায়োডাটা, তাদের ছবি, সব ইনফরমেশন কিন্তু আমাদের অ্যাপসের থ্রুতে আপনি পেয়ে যাচ্ছেন। matrimonialের মাধ্যমে আমরা বিবাহযোগ্য পাত্রপাত্রীর তো সন্ধান দিয়েই থাকি। আমরা দুই রকম সার্ভিস প্রোভাইড করে থাকি, একটা অনলাইন সার্ভিস, একটা অফলাইন সার্ভিস। অনলাইন সার্ভিসের মাধ্যমে আপনি আমাদের অ্যাপসে গিয়ে আপনার পছন্দ মতো পাত্রপাত্রীর প্রোফাইলগুলো দেখতে পাচ্ছেন, তাদের ছবি দেখতে পারবেন এবং একটি প্যাকেজ অ্যাক্টিভ করে আপনার প্রোফাইল, আপনার অ্যাকাউন্টটা আপডেট করে আপনি কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আর অফলাইনের ক্ষেত্রে আপনি হচ্ছে আপনার পছন্দ মতো পাত্রপাত্রীকে প্রপোজাল দিতে পারছেন এবং আপনি অফলাইন আমাদের অ্যাসিস্টেড সার্ভিসের মাধ্যমে আপনি আপনার পছন্দ জানিয়ে আমাদের সহযোগিতার মাধ্যমে আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন। অফলাইনের ক্ষেত্রে আপনাকে কোনো হ্যাসেল নিতে হবে না, আমরাই আপনার রিকোয়ারমেন্ট অনুসারে পাত্র বা পাত্রী খুঁজে আপনাদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দিচ্ছি। যারা আমাদের matrimonial সম্পর্কে খুব ভালো মতো জানতে পারেননি বা জানছেন না, সবাই মনে অনেক ধরনের কোশ্চেন জাগে যে matrimonialটা কি। হ্যাঁ, matrimonial মূলত একটি বিবাহ সন্ধানী প্রতিষ্ঠান, যার মাধ্যমে আমরা পাত্র পাত্রীর মধ্যে যোগসূত্র বা একটি বন্ধন সৃষ্টি করে দিই। সবাই আমাদের matrimonialের সাথে থাকুন। matrimonial থেকে আপনি অনলাইন বা অফলাইন সার্ভিসটি গ্রহণ করুন। আপনি আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পাওয়ার জন্য আমাদের সহযোগিতা নিয়ে থাকতে পারবেন বা আপনি আপনার পছন্দ মতো জীবনসঙ্গী নিজেই খুঁজে পাবেন। শুধুমাত্র ফ্রিতে একটি রেজিস্ট্রেশন করে নিন এবং আমাদের অ্যাপসটা লগ ইন করুন। সবাই matrimonial পরিবারের সদস্য হয়ে যান, ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়েটা নিজেই করে ফেলুন।